আসসালামু আলাইকুম। দেখেন আমার এইখানে আজান দিচ্ছে, সাউন্ড শোনা যাবে না ভালো। আমার এখানে একটা প্যাকেজ শেষ হচ্ছে, আটত্রিশ সেকেন্ড সাঁইত্রিশ সেকেন্ড বাকি আছে। তিনশো দুই ডলার স্টেকিং করা, টোটাল তিনশো পঁচাত্তর ডলার আমি এখান থেকে ব্যাক পাবো। আপনাদের যদি আমি ব্যালেন্স চেক করে দেখাই তাহলে আমার এখানে ব্যালেন্স কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে কত দেখেন, ব্যালেন্স এখানে আছে হচ্ছে আঠাইশ ডলার। হ্যাঁ, আমি আপনাদের একবারে ডিরেক্ট একবারে পেজ থেকেও দেখাই নিয়ে আসি যে এখানে দেখেন আমার কিন্তু এখানে পেমেন্ট আছে মাত্র, ব্যালেন্স অ্যাভেলেবেল আছে আঠাইশ ডলার, ঠিক আছে। তো এখান থেকে আমি যদি এখন আইডির ভিতরে প্রবেশ করি তাহলে আপনারা দেখতে পারবেন যে কত চমৎকার একটা সিস্টেম, কি সুন্দরভাবে এখানে আপনার কারো কাছে যেতে হবে না, আপনার উইথড্রলের জন্য কারো মানে ওয়েট করতে হবে না। অটোমেটিক সিস্টেমে আপনার যখনই স্টেকিং টাইম শেষ হয়ে যাবে অটোমেটিকভাবে আপনার ডলার আপনার ওয়ালেটে চলে আসবে। হ্যাঁ দেখেন এই যে টাইম কিন্তু শেষ, টাইম শেষ হয়ে গেছে, ঠিক আছে। জাস্ট এখানে আমরা একটু রিফ্রেশ করবো এবার, ঠিক আছে, জাস্ট একটু রিফ্রেশ করব। তো এখান থেকে জাস্ট হচ্ছে একটু উপরের দিকে গিয়ে দেখেন, এখানে আপনারা এখানে চেক দিতে পারেন। এখানে দেখেন এই যে ব্যালেন্স কিন্তু এখনো আঠাইশ আছে, আমরা একটু এটাকে রিফ্রেশ দিব এখন, ঠিক আছে। এই যে দেখেন নিচে এখানে তাকাই দেখেন, এই যে দেখেন এইখানে আপনারা যদি ব্যালেন্স দেখেন চারশো তিন ডলার। আমি এখন ওয়েবসাইট থেকে বের হয়ে পারিনি, আমার ডলার কিন্তু আমার ওয়ালেটে হাজির। হ্যাঁ এই যে দেখেন আপনাদেরকে ওয়ালেটে যদি নিয়ে যাই, এই যে দেখেন চারশো তিন ডলার ওয়ালেটে হাজির। হ্যাঁ এই যে একটু ভিতরে যে ট্রানজ্যাকশন আপনাদেরকে দেখাই, ট্রানজ্যাকশন দেখাই, এই যে দেখেন কি চমৎকার তিনশো পঁচাত্তর ডলার কোথা থেকে আসছে, সরাসরি বিটনেস লিকুইডিটি থেকে আসছে। হ্যাঁ এই যে ডাইরেক্ট লিকুইডিটি পুল থেকে আসছে, অসাধারণ একটা সিস্টেম। তো এরপরেও যারা এই সিস্টেমকে বুঝবেন না তাদেরকে আসলে কোনো কিছু বলার নাই। সব কিছু চোখের সামনে দেখার পরেও যদি আপনারা না বুঝতে পারেন তাহলে কি বলবো বলেন।